পোয়া মাছের এই রেসিপিটি একবার হুবহু ফলো করে রান্না করতে পারলে দেখবেন একবার না, বারবার খেতে মন চাইবে। Hello viewers, Recipes by Shima এই ছোট্ট চ্যানেলটিতে সবাইকে welcome জানাচ্ছি। প্রথমে আমি চুলার উপরে কড়াই দিয়ে দিলাম, তবে এখনও জালটা ধরাইনি। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়েছি এবং কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি আর একটা পেস্ট দিয়েছি, সেখানে রয়েছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ব্লেন্ড করা। এরপরে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করছি, লাল মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া। আজকে আমি এটা হাতে মেখে রান্না করব। আর এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু ঠিকঠাক মতো হওয়া চাই। অ্যাড করছি জিরা আর ধনিয়ার গুঁড়া। আপনারা এটা স্কিপ করতে পারেন যদি আপনারা শেষের দিকে ধনিয়া পাতা অ্যাড করেন। আমি ধনিয়া পাতা দিব না, সেজন্য আমি জিরা এবং ধনিয়ার গুঁড়া দিলাম এবং সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, এতে কোনো প্রবলেম নাই। এবার আমি হাতে ভালো করে মাছগুলো মেখে নিচ্ছি। এই মাখানিটা প্লিজ একটু সময় নিয়ে সুন্দর করে করবেন। মাছগুলোর পেটের মধ্যে, তারপরে ফাঁকার ভিতরে সুন্দর করে মশলাগুলো দিয়ে দিবেন, কারণ এই মাছটা আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। আজকে প্রথমবার আমার চ্যানেলে যারা জয়েন করেছেন সবাইকে welcome জানাচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই পেজটির সঙ্গে থাকবেন। এরপরে আমি মাছগুলো পাতিয়ে দিলাম, মানে মাঝখানের দিকে মাথা দিয়েছি এবং সাইড থেকে লেজগুলো দিয়েছি, কারণ মাথা একটু বেশি হিট লাগবে। অ্যাড করছি দুইটা টমেটো। তবে আপনারা যদি চান মশলা যখন ব্লেন্ড করবেন তখন তার মধ্যে টমেটোটাও ব্লেন্ড করে নিতে পারেন সব একসঙ্গে। আমি উপর থেকে আস্ত কিছু টমেটো দিয়ে এবার হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম এবং ঝোলের পানিটাও একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি। ঠিক এই সমপরিমাণ পানি আমি অ্যাড করলাম। চুলার জালটা প্রথম দিকে একটু হাই হিটে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে আমি প্রায় 5 মিনিট পরে এসে দেখাচ্ছি মাছটা কত সুন্দর হয়েছে, পুরো আস্ত আস্ত রয়েছে এবং খুব সুন্দর কিন্তু একটা স্মেল বের হয়েছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই নাড়াচাড়াটা না করলেও চলবে, কোনো সমস্যা নাই। আমি আবার মাছগুলো পাতিয়ে ঢাকা দিয়ে রাখছি আরও প্রায় 5 মিনিট রান্না করার জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন তরকারিটা থেকে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আপনারা ধনিয়া পাতা দিয়ে আরও 5 মিনিট রান্না করতে পারেন, তবে আমি ধনিয়া পাতা ছাড়াই আরও প্রায় 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। ব্যাস, দেখুন আমার রান্না শেষ। একদম মানে মন ভোলানো একটা স্বাদ অনুভূত হচ্ছে। আমি পরিবেশনটা করেই দেখালাম, এত মজা হয়েছিল তরকারিটা। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপি। আর পোয়া মাছ কিন্তু ভেজে রান্না করতে গেলে রিস্ক থেকে যায় ভেঙে যাওয়ার জন্য। আর সাগরের মাছ এরকম হালকা পাতলা রান্না করলেই বেশি ভালো লাগে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.